আসসালামু আলাইকুম guys, welcome it is my channel. আমি আপনাদের জন্য নিয়ে এলাম সুন্দর ছোট্ট একটা ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে শীতকালের। শীতকাল মানে মুসলিমদের একটা বিশেষ দিন, যেখানে ওয়াজ মাহফিল বেশি বেশি হয়ে থাকে। আর আমি নিয়ে এলাম তেমনই একটা ব্লগ। আর এই ব্লগটা হচ্ছে মাহফিলের দিনের ব্লগ, যেখানে দেখা যাচ্ছে দুটো গরু। আর যে জায়গায় মাহফিল, যে বাড়িতে মাহফিল, এই মানুষগুলো অনেক ভালো, আর সবাইকে দুপুরে দাওয়াত করেছে। তো ওখানে গরুগুলো জবাই করে ও গরুর মাংস দিয়ে বিরিয়ানি পাক করে সবাইকে খাওয়ানো হবে। আর দেখতেই পাচ্ছেন গরুগুলো কত সুন্দর। আর এখানে রান্নাবাড়ার তোড়জোড় চলছে, তো দেখুন। আর এখন আমরা আমরা ওই বাড়িতে চলে যাচ্ছি দুপুরবেলা দাওয়াত খাওয়ার জন্য। সবাইকে ওরা দাওয়াত করেছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজানো গুছানো। এই যে সবাই আমরা ওখানে চলে যাচ্ছি, আমাদের সবাইকে দাওয়াত করেছে, আমরা ওইখানে খেতে যাব। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর কত মানুষ, অনেক মানুষ সবাই ওখানে খাচ্ছে। এই যে সবাইকে ওখানে খাওয়ানো হবে। এই যে খাওয়ানো হচ্ছে। এই যে দেখুন আমরা সবাই খেতে বসেছি ওখানে। যে অনেক মানুষ, অনেক ভালো, সব সময় সবাইকে দাওয়াত করে খাওয়ায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বিরিয়ানি খাচ্ছি সবাই মিলে একসাথে আনন্দ করে। আর যারা যারা আমার ব্লগটা দেখবা, তোমরা সবাই ওদের জন্য দোয়া করবে যেন ওরা সামনে আরও ভালো কিছু করতে পারে। তোমাদের সবার কাছে দোয়া কামনা রইল। আর এখন রাত্রেবেলা আমরা এখন মাহফিলে যাব। আর এই যে আমরা এখন রাত্রেবেলা সবাই মিলে মাহফিলে যাচ্ছি। দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, কত ভালো লাগছে, ওয়াও অ্যামেজিং। তো এখন চলে যাচ্ছি আমরা মাহফিলের জায়গায়। আর যে বাড়িতে মাহফিল ওই দেখুন ওই বাড়িটা, এটা যেতে যেতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে জায়গাটা। তো এখন মাহফিলের স্থানে ওইখানে চলে গেলাম। তো এখন প্রথমে যে কিছু খাবো, যে ফুচকার দোকানে গেলাম, ফুচকা খাবো। সে দেখুন আমরা অর্ডার দেওয়ার পরে ফুচকা আমাদের কাছে চলে এসেছে, আমরা সবাই মিলে ফুচকা খাবো। যে তো ফুচকা খাওয়ার পরে এখন চলে গেলাম কসমেটিকের দোকানে। সে দেখো কত কসমেটিক, অনেকগুলো কসমেটিক, আর কত দোকানপাট বসেছে। তো এখান থেকে দেখবো কিছু নেওয়া যায় কিনা, দেখতেছি কিছু নিব। তারপর চলে গেলাম একটা দোকানে, খেলনার দোকানে। অনেকগুলি খেলনা দেখিয়ে দিচ্ছি, কত দোকান বসেছে, কত সুন্দর খেলনা।
থেকে কিছু কিনেছি, পরে দেখাবো কী কী কিনছি আমি। তো এখন ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু। দেখো কত খানা দানা, কত কিছু। তো মাহফিল থেকে চলে এসে এখন বাড়িতে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কী কী নিয়েছি। একটা ঘড়ি, একটা ক্লিপ, ব্যান্ড, গাড়ি, বল। তো এই পর্যন্ত আমার আজকের ব্লগ। তোমাদের সবার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবা এবং লাইক সাপোর্ট করে পাশে থাকবা। আমি তোমাদের সাপোর্ট করব, কমেন্ট করে জানাবা কে কে আমাকে সাপোর্ট করেছো।